হ্যালো বন্ধুরা, আজকে আমি রঙ্গন গাছের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করা যায় সেটা দেখব।
প্রথমেই কোকোপিট, বাগান সয়েল আর ভার্মি কম্পোস্ট সমান পরিমাণ নিয়ে নিলাম। আপনারা যতই কিন্তু যতটাই নেবেন তিনটেই সমান পরিমাণ নেবেন। নিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব।
আমি কিন্তু কোকোপিটটা ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম আর মাটিটা ভালো করে শুকনো করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমার তৈরি করা মাটিগুলো আমি প্লাস্টিক প্যাকেটে ভরে নেব। এইভাবে মাটি রেডি করলে কিন্তু প্রত্যেকটা কাটিং থেকে শিকড় বার হবে। এখন আমি দেখাবো কিভাবে কাটিং করতে হবে রঙ্গন গাছের ডালগুলোকে।
আমি খানিকটা কিছুটা রঙ্গন গাছের ডাল ভালো দেখে ডাল নিয়ে নিয়েছি। ডালগুলো আমি ঠিকঠাক করে কাটিং করে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নিচের ডালগুলো ছেঁটে দিয়ে ডালগুলো ফ্রেশ করে নিচ্ছি।
আপনারা কিন্তু এই সাইজের করেই সবগুলো কেটে নেবেন, এর থেকে বড় করলে ঠিকঠাক রুট বার হবে না।
নেওয়ার পরে কাটিংগুলোকে আমি একদিন জলের মধ্যে বুড়িয়ে ডুবিয়ে রাখবো। এরপর মগের মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিলাম, ওর মধ্যে কিছুটা রুট হরমোন আর ফাঙ্গাসাইড মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে এই ফাঙ্গাসাইড আর রুট হরমোনটা আমি মিশিয়ে নেব।
আমি কোন রুট হরমোন আর ফাঙ্গাসাইড ইউজ করেছি সেটা আমি স্ক্রিনে ছবিটা দেখালাম।
মিশিয়ে নেওয়ার পরে যে প্যাকেটগুলো আমি মিশিয়ে রেডি করে রেখেছিলাম সেইগুলোর মধ্যে আমি একটা পেন নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পেন নিয়ে আমি ভালো করে হোল করে নিচ্ছি। সবগুলোর মধ্যেই আমি সুন্দর করে প্রত্যেকের নিচ পর্যন্ত একটা হোল করে নেব। দেখতে পাচ্ছেন তো আমি সবগুলো হোল করে নিলাম। এরপর ফাঙ্গাসাইড আর রুট হরমোন লাগানো জলে মেশানো জলে আমি গাছগুলো বুড়িয়ে আমি একটা একটা করে আলতো হাতে সেগুলো চেপে দিচ্ছি। এইভাবে আমি সব গাছগুলোই সব ডালগুলোই আমি একটা করে সবগুলো ডালগুলোই এইভাবে আমি করে নেব। হয়ে গেছে, লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর একটা ছাওয়াযুক্ত জায়গায় আমি রেখে দেব। প্লাস্টিক ঢাকা দিয়ে রাখবো। রাখার পরে আমি পাঁচ দিন অন্তর এর মধ্যে কিছুটা জল দেব।
এইভাবে দু মাস রেখে দিলে এই কাটিং থেকে ঠিক রুট বার হবে। আপনারা যদি আমার আমার সব টিপসটাই ফলো করেন তা আপনাদের কাটিং থেকেও রুট বার হবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং এমনই আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।